ফারুক বাইরে, তাড়াতাড়ি বাইরে। যখন গেছে আমরা দরজার সামনে আমরা কই, ঘরে নাই, আপনারা কে কিভাবে এগুলো করতেছেন? ধারাম ধারাম দোনো ঠাই গেল সে দিয়ে ইট মারা শুরু দিছি। ইট মারার পরে দিয়ে আমরা সিকু দিছি ছাদের যাই আগে ডাকাত ডাকাত আঙ্গুর মারিয়ে লাইলো, আপনারা কে কোড়া আছেন তাড়াতাড়ি বেখাই। হিয়ার পরে দিয়ে আঙ্গুর যখন ছাদে দেখছি লাইট মেসে কয়ে শালা শালা সাদা আছে তো হিয়ার বউ মাইয়ে ছাদে তাকে বাঁশ বাই উঠে গেছে। তখন আমরা মাইজিন আমি আমার মেয়ে আসি আর তাড়াতাড়ি গেছে, আমরা ভাত খাইছি ওই রুমে, লোহার দরজা হে রুমে ঢুকে গেছে ভাই। তারপরে আমার আম্মার আমি আছি। এরপর আর এই শালি চিরি দাঁড়ায় সামনে দাঁড়ায় দাঁড়াইছেন, আমরা হাত সাইডে অফিসে যে মুসুরি দোষে ধরে আমার গলা মাঝে সেন এসলো মার খেয়েছিল সবগুলো লয়ে এসলো। পর দিয়ে আমি কিছু বলি নাই, দাঁড়াইছি। তারপর দেখেন আমার গিয়ে ওইদিকে ঠেলা মারি টানি যখন রবিকে লাগেছে রুমের ভিতরে এগুলো সামনে লইবার পরে কদে তোর আলমারি চাবি দে। আলমারি চাবি দেওয়ার পরেও তো দরজা দিয়ে গেছে না, এই অটো তালা লাগাইছে, এনে লগে লাগি ধাক্কার লগে আমি কিন্তু স্যার একটা আছে এনে বসে গেছি, আটকে আমার এটা ছিঁড়ে গেছে। এরপর আবার হ্যাঁ ধাক্কা মাসের তো বেলা হাত ছিঁড়ে গেছে, বেলা হাত ছিঁড়ে গেছে। এরপরে আমি গেলে ওর মতো আইসি কি আমার তুই বেগিন দিয়ে এলো দিয়ে এলো। আমি এই আমার মায়ের আমার তো স্বর্ণ লইতে না গেছিল, আমার মায়ের নিচে দিয়ে এরকম করে গেলে গিরিশ বেলা কো বাহার হয়ে গিয়ে বাপরে ডাকি বাইরে বাইরে। হিয়ার পরে দিকেছে আর কো চাবি দে, চাবি বেডিং এর নিচে। তারপরে চাবি দিয়ে খুলি টাকা দিল পাঁচ লাখ ষাট হাজার। টাইসের মিস্ত্রি এনে পরশু দিন দেখাচ্ছে টাইলস লাগাবে, বেসিন টেসিন অর্ডার দিয়েছে, টাকা স্বর্ণ আসলো আবার দেখা দিতে বসে দেখা দিয়েছিল গেছে বই বুঝলেন। এরপরে দিয়ে আমি তো খাইলে ওই রুমে কি ছিলেন ছিলে আমি এক আছে।
গতকাল সন্ধ্যা মাগরিবের পরে আমাদের গাছুয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ফারুকের বাড়িতে কিছু সন্ত্রাসী, হয়তো অনেকের চিনছে, অনেকের হয়তো চিনতে পারেনি, তাদের মুখোশ লাগানো ছিল, তারা ফারুকের বাড়িতে হামলা করছে। তাৎক্ষণিক আমি খবর পেয়ে আমাদের অ্যাডভোকেট, আমাদের ইঞ্জিনিয়ার বেলেত সাহেব, আমাদের অ্যাডভোকেট আবু তাহের আলমগীর ঠাকুর ঠাকুরের সাথে আমরা যোগাযোগ করে আমরা তাৎক্ষণিক গাছুয়া বিএনপি যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এখানে উপস্থিত হই। উপস্থিত হয়ে আমরা এই যে ন্যাক্কারজনক ঘটনা আমরা তার উদ্যোগ সাথে সাথে আমরা জানাই। এরপরে আল্লাহ আমাদেরকে অনেক বাঁচাইছে, ফারুক বাড়িতে ছিল না, ফারুক যদি বাড়িতে থাকতো তাহলে এই ঘটনা আরো অন্যদিকে যাইতো। তার দায়ভার আমরা গাছুয়া বিএনপি অঙ্গ সংগঠন কখনো এড়াতে পারতাম না। আজকে এই সময়ে আসি যদি আমাদের বিএনপির নেতারা যদি এখনো হামলা শিকার হয় এবং নির্যাতন শিকার হয়, এটা আমরা লজ্জিত। গাছুয়া বিএনপি সেক্রেটারি হিসেবে আমি লজ্জিত। এবং আমরা তাৎক্ষণিক গাছুয়া বিএনপি অঙ্গ সংগঠন একটা প্রতিবাদ মিছিল বার করি। আমি আমাদের লিডার উত্তর জেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক, আমাদের সন্দ্বীপ বিএনপি সাবেক সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার বেলায়েত দাদার সাথে আমি তাৎক্ষণিক আলোচনা করে বলছি, আপনারা প্রশাসনিক আমাদেরকে সহযোগিতা করেন। উনি তাৎক্ষণিক প্রশাসনকে আমাদের এখানে পাঠাইছে এবং আমি আমি গাছুয়া ইউনিয়ন বিএনপি তরফ থেকে, আমার অঙ্গ সংগঠনের তরফ থেকে আমি আমাদের লিডারের কাছে আবেদন, গাছুয়াতে এই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে, আমাদের যারা প্রকৃতি এই ঘটনার সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা হোক।
ঘটনার সাথে প্রত্যক্ষদর্শী ফারুকের স্ত্রী, ফারুকের কলেজ পড়ুয়া মেয়ে এবং আরেকজন আপনার কি হ্যাঁ মামি শাশুড়ি, ওনারা তিনজন মহিলা ছিল। মূলত ফারুককে হত্যা করা এবং বাসাতে লুটপাট করা এটাই ছিল তাদের উদ্দেশ্য, আমি যতটুকু বুঝেছি। এর আগে যুবলীগের একটা আইডি থেকে এই জাতীয় নাশকতা সারা বাংলাদেশে হবে, তাদের নেত্রী নাকি এটা ভারত থেকে নির্দেশ দিয়েছে, এই জাতীয় একটা মেসেজ আমি দেখেছি। তো তার পরিপ্রেক্ষিতে এখানে এই যেটা আজাদেরা যেটা প্রতীয়মান করেছে, চিহ্নিত সন্ত্রাসী এরা এরা সংগঠিত হয়ে ফারুকের বাড়িতে গতকাল রাত্রে যে জাতীয় একটা ঘটনা ঘটিয়েছে, আজকে পাঁচ তারিখের পরিবর্তনের পর এই জাতীয় একটা ঘটনা আমরা প্রত্যাশা করিনি। আমি আশা করব সন্দ্বীপে এই মুহূর্তে নৌবাহিনী, সন্দ্বীপে এই মুহূর্তে পুলিশ প্রশাসন, আমি গতকালকে ওসির সাথে সাক্ষাৎ করেছি, আমাদের গাছুয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজাদ সহ অনেক নেতৃবৃন্দের সাথে আমার আলোচনা হয়েছে। তারা ফারুকের বাড়িতে এসেছে, ক্ষয়ক্ষতি দেখেছে, এখানে পুলিশ আসছে, তারা দেখে গেছে এবং এক পর্যায়ে আমাদের দল এই জাতীয় ন্যাক্কারজনক ঘটনা অদূর ভবিষ্যতে যাতে না হয় এবং দৃষ্টান্তমূলক এদের শাস্তির দাবিতে তারা এখানে মিছিল করেছে। আমি রাত্রে সাড়ে বারোটায় থানায় এসেছি। আমি দেখেছি ফারুক সহ ফারুকের স্ত্রী, মেয়ে এবং এলাকা বিএনপি নেতা কর্মীরা থানার সামনে রাস্তার পাশে বসেছিল। থানায় ওসি ছিল না, আমি নিজেও সেখানে এক পর্যায়ে অপেক্ষায় ছিলাম। ওসি আসার পর ফারুকের স্ত্রী ঘটনার প্রত্যক্ষদর্শী, সেই একটা এজাহার দাখিল করেছে এবং আমাকে ওসি সাহেব নিশ্চয়তা দিয়েছে সেই আজকে দিনের ভিতরে এটা তদন্ত সাপেক্ষে এফআইআর কার্ডে এবং এদেরকে খুঁজে বার করবে।